আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি খুব ভালো আছি। তো আজকে আমি কোনো রান্না দেখাবো না, রান্নার রেসিপি দেখাচ্ছি না। আজকে বাইরে খুব ঝুম বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে একটু খিচুড়ি না খেলে ভালো লাগে না। মানে বাচ্চারাও বলছে এবং আমারও নিজেরও মন চাইতেছে একটু খিচুড়ি খাবো, তাই খিচুড়ি করছি। সিদ্ধ চাউল দিই এবং ডাল, মসুরের ডাল এবং সনার ডাল দিয়ে দুই রকমের ডাল আর আলু, খুব মজা করে খিচুড়িটা করলাম। এদিক দিয়ে আমি মুরগির কিছু পাশ, হাড় পা মানে যা যা আছে এগুলো দিয়ে একটু রান্না করে নিলাম। আমি আজকে একদমই রান্না আপনাদেরকে কোনো ধরনের রেসিপি দিচ্ছি না, এমনিতে আপনাদেরকে আমি কি খাচ্ছি সেটাই দেখাচ্ছি আজকে রেসিপি, এটাই মনে করে নেবেন। এবং এই সাইডে আমি তিনটা ডিম দিয়ে দিচ্ছি, কারণ আমার বাচ্চা, আমার মেয়ে সিদ্ধ ডিম খেতে চায় না, তাই ওর জন্য পোস্ট করতে হবে, আবার ছেলের জন্য আমার পোস্ট করতে হবে। তো আমি এমনি তিনটা ডিম একটু দিয়ে দিলাম। আবার আপনার ভাইয়া অতটা পেঁয়াজ দিয়ে খাওয়া অতটা পছন্দ করে না, তো আমার সময় আজকে একদম কম, তাই এভাবেই দিয়ে দিলাম। খেতে খুব ভালো লাগবে। আর আমার বাচ্চারা এমনি খিচুড়িটা খুবই পছন্দ করে, আমার কাছে ভালো লাগে। তো আজকে শীত যেহেতু বৃষ্টি পড়তেছে, সবাই খাবে। তো এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দিলে একটু সেন্টটা ভালো লাগে, খেতেও মজা লাগে, মানে আমার কাছে ভালো লাগে। আমি এদিকেও মানে খিচুড়িতেও একটু ঘি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিই। এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, খিচুড়িতেও দিলাম, এখানেও দিলাম। সেন্টটা খেতে খুব ভালো লাগে। চুলাটা অফ করে দিচ্ছি, এখন পরিবেশন করতে চলে যাব। এরপর খাবারটা পরিবেশন করছি সবার জন্য, যেহেতু দুপুরের খাবার।
খুব মজার আচার, এটা আমার বড় বোনে নিয়ে আসছে। তো আমি আচার দিয়ে খাবো আজকে। আচার দিয়ে এটা খাবো আমি, এটা আমার খাবার। আর আপনাদের ভাইয়ের খাবার এটা। আপনাদের ভাইয়া লেবু খাবে, ও আচার পছন্দ করে না তেমন একটা।